কোনো কিছু পাওয়া বা অর্জনের একটা গোপন হ্যাক হল, আপনি যার কাছে জিনিসটা চাইছেন সরাসরি তার কাছে না চেয়ে বরং আপনার কাছে মানুষ হয়ে ওঠা ট্রাই করুন। একটা পর্যায়ে আপনি যখন তার প্রিয় মানুষ হয়ে যাবেন, তার কাছের মানুষ হয়ে যাবেন, তখন তার কাছে আপনার এক্সপেকটেশন ছিল, তার প্রতি আপনার যে চাওয়া পাওয়া ছিল তার থেকে অনেক বেশি রিটার্ন পাবেন। আমরা প্রতিনিয়ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াতে অনেক কিছুই দোয়া করি। এই যেমন ধরুন, ইস, আমি যদি এখন একটা জান্নাতের মালিক হয়ে যেতাম, এই বিশাল কোম্পানির উন্মুখ পজিশনে আমি জব করতে পারতাম, পুরো ফ্যামিলিকে নিয়ে আমি এখনই হজ্জ পালন করে আসতে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের চাওয়া পাওয়ার শেষ নেই। কিন্তু কল্পনা করুন, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বন্ধু হয়ে যান, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিন একজন কাছের মানুষ হয়ে যান, তখন আপনার কি কোনো চাওয়া পাওয়া থাকতে পারে? এই দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। এই দুনিয়ার মধ্যে আমরা অনেক কিছু চাই প্রতিনিয়ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমাকে এটা দাও, আমাকে ওটা দাও। দেখুন, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াতে যা চাই সব কিছুই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিয়াম। এই সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে। আমরা যে জান্নাতের জন্য আকুল হয়ে বসে আছি, সেই জান্নাত ও আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে। এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন যখন তার বান্দাদেরকে জান্নাত দিতে চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন তার বান্দাদেরকে দুনিয়ার নিয়ামত দিতে চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন চাইবেন যে তার কিছু বান্দা ডোন থেকে মুক্তি লাভ করুক, কিছু বান্দা অসুস্থতা থেকে সুস্থ হোক, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কেন তার প্রিয় বন্ধুদেরকে ফার্স্ট প্রায়োরিটি দেবেন না? দেখু, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয়জনদেরকে খুব সুন্দর একটি নাম দিয়েছেন, রহমান। তারা আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় বান্দা, তারা রহমানের দাস। তাদের মাঝে এবং তাদের রবের মাঝে আবদিয়াতের সম্পর্ক, দাসত্বের সম্পর্ক। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কত আদর করে, কত মায়া করে তাদেরকে ডাকেন আইবাদুর রহমান, রহমানের দাস, রহমানের বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দা হওয়ার ১২টি গুণাবলী উল্লেখ করেছেন সূরা আর রহমানে। চলুন তা আজকে আমরা জানব। আইবাদুর রহমান হওয়ার, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার, আল্লাহর মুখলিস বান্দা হওয়ার সেই ১২টি গুণাবলী কি কি? ১ নম্বর গুণাবলী হল বিনম্র আচরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, যারা রহমানের বান্দা, যা দুনিয়াতেই অত্যন্ত নম্রভাবে চলাফেরা করে, বিনম্রভাবে চলাফেরা করে। আমি যখন তাদেরকে দেখবে, তারা দুনিয়াতে অহংকার নিয়ে চলাফেরা করে, অহংকারের মতো মানুষ সাথে আচরণ করে। তাদের আচরণ থেকে, তাদের লাইফস্টাইল থেকে একটা নম্রভাব, একটা বিনয়ী ভাব ফুটে ওঠে। 2 নম্বর গুলি হল বিতর্ক পরিত্যাগ করা। যখন মূর্খরা তাদেরকে বিতর্ক করার জন্য অ্যাড্রেস করে, তাদেরকে সম্বোধন করে, তখন তারা সালাম বলে পাশ কেটে চলে যায়। তারা বিতর্কে নিজেদেরকে ইঙ্গিত করে না, তারা অয়থা কর্মকাণ্ডে নিজেকে লিপ্ত করে না। 3 নম্বর গুণাবলী হল কিয়ামুল লাইল আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, তারা হল এমন বান্দা যারা সেজদারত অবস্থায় এবং দণ্ডমান অবস্থায় বিনিদ্র রজনী যাপন করে। শীতের রাত, প্রচণ্ড ঠান্ডা, আমরা সবাই কাঁথা কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছি, কিন্তু যারা আইবাদুর রহমান, যারা রহমানের প্রিয় বান্দা, তারা চুপিসারে বিছানা ত্যাগ করে সঠিকভাবে পবিত্রতা অর্জন করি আল্লাহ রাব্বুল আলামিন সামনে দাঁড়িয়ে যায়, সালাতে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ তেলাওয়াত করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তাদের সেই বন্ধুত্বের সম্পর্ক আরও বেশি ঘন করতে থাকে, আরও বেশি একনিষ্ঠভাবে তার আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে থাকে। তখন তাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের মাঝে আর কোনো পর্দা থাকে না। তারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা। তাদের অনেক বড় একটি গুণ হচ্ছে প্রস্টেটিক গেমস অ্যান্ড স্ট্যান্ডফোর্ড নে। 4 নম্বর কারণ হল জাহান্নাম থেকে মুক্তির প্রার্থনা করা। যারা আইবাদুর রহমান, তারা সর্বদা নিজেদের আমলের মাধ্যমে, নিজেদের নেক আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাহান্নাম থেকে মুক্তির প্রার্থনা করে। তারা বলতে থাকে, হে আমাদের রব, আমাদের থেকে জাহান্নামের আয়াবকে হটিয়ে দিন। নিশ্চয় জাহান্নামের আজাব বড়ই ভয়াবহ, বাসস্থান ও অবস্থানস্থল হিসাবে বড়ই নিকৃষ্ট জায়গা। 5 নম্বর হল মিতব্যয়। যারা রহমানের বান্দা, তারা খরচের ব্যাপারে অনেক বেশি সাবধান। আল্লাহর গুণাবলী উল্লেখ করতে গিয়ে বলেন, যখন তারা খরচ করে তখন তারা অপচয় করে না এবং তারা কার্পণ্য করে না। তারা উভয়ের মাঝখানে একটা মধ্যপন্থা অবলম্বন করে। তারা ফোর্স জাকাত আদায় করে, তারা দান সৎকার করে। সামাজিক এবং পারিবারিক আচার অনুষ্ঠানগুলোতে শরীয়ত সমর্থিত যে লিমিট, যে সীমারেখা, তারা সেটা কখনো ক্রস করে না। তারা এমন লাইফস্টাইল ক্যারি করে না যেটা মূলত ভোগভাগ। তারা বিলাসিতা এবং ভোগাভাগদের মধ্যে নিজেকে ডুবিয়ে দেয় না। এই কারণে তাহলে তারা বলছেন, তারা উভয়ের মাঝখানে একটি মধ্যপন্থা অবলম্বন করে। 6 নম্বর হল শিরক পরিত্যাগ করা।
যারা ইবাদুর রহমান, যারা আল্লাহ তালার প্রিয় বান্দা, তারা শিরক করে না, তারা আল্লাহ তায়ালার সাথে অন্য কাউকে শরিক করে না। তাই ইবাদতের ক্ষেত্রে একমাত্র আল্লাহ তালারই ইবাদত করে। তারা বিশ্বাস করে আমাকে যদি কেউ সন্তান দিতে পারে তাহলে সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কোনো পীর বাবা, কোনো মাজারে বাবা আমাকে সন্তান দিতে পারে না। এই দুনিয়াতে আমাকে কেউ যদি শান্তি দিতে পারে সেটা হলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, আর কেউ আমাকে শান্তি দিতে পারবে না। এই দুনিয়াতে কেউ যদি আমাকে সুস্থ করতেও পারে, আমাদের রিজিক দিতে পারে, তা হলো আল্লাহ রাব্বুল আলামিন, আর কেউ আমাকে রিজিক দিতে পারবেন না। ৭ নম্বর কারণ হল হত্যা না করা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে যে সমস্ত প্রাণ হত্যা করা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছে, যথার্থ কারণ ছাড়া তারা তা হত্যা করে না। হ্যাঁ, যারা ইবাদুর রহমান, তারা জিহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে লড়াই করে। যারা আল্লাহ তাআলার শত্রু তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা তার সদা উদ্গ্রীব থাকে। কিন্তু কোনো কারণ ছাড়া বা দুনিয়ার তুচ্ছ কারণে তারা কোনো মুসলিমের প্রাণকে হত্যা করে না, কোনো মানুষকে হত্যা করে না। তাদের হাত একজন মুমিনের হত্যা থেকে নিরাপদ থাকে, একজন মানুষের হত্যা থেকে তাদের হাত নিরাপদ থাকে। ৮ নম্বর হল যারা জিনা করে না, তারা জিনার নিকটবর্তী হয় না। যে সমস্ত কথা, যে সমস্ত কর্মকাণ্ড, যে সমস্ত চ্যাটিং আমাদেরকে জিনার দিকে ধাবিত করে, তারা এই সমস্ত জিনিস থেকে অনেক দূরে থাকে। তারা দিনের পথ মারায় না। অপরকে অন্যায়ভাবে হত্যা করা, জিনা করা, শিরিক করা, এগুলোকে বলা হয় কবিরা গুনাহসমূহের মধ্যে সবচেয়ে বড় তিনটি কবিরা গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, যারা এই গুনাহগুলিতে লিপ্ত হবে, যারা এগুলো করবে, হ্যাঁ, তারা কঠিন শাস্তির মুখোমুখি হবে। কেয়ামতের দিন তার জন্য আজাব দ্বিগুণ করা হবে, শাস্তিকে দ্বিগুণ করা হবে। সেখানে অন্তত লাঞ্ছনাকর অবস্থায় চিরকাল থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যাবতীয় কবিরা গুনাহ থেকে হেফাজত করুন। ৯ নম্বর হল মিথ্যা সাক্ষ্য না দেওয়া। যায়া ইবাদুর রহমান, যারা আল্লাহর কাছের বান্দা, তারা কখনো মিথ্যের মধ্যে থাকে না, কারো জন্য মিথ্যা সাক্ষ্য দেয় না। দুনিয়াবি সামান্য স্বার্থের জন্য তারা সত্যকে জলাঞ্জলি দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বলেন, যারা মিথ্যা সাক্ষ্য দেয় নিজের আত্মীয় স্বজন, নিজের ফ্যামিলিগত কোনো স্বার্থ তাও যদি হয়, তারপরেও তারা মিথ্যাকে গ্রহণ করে না, মিথ্যের পক্ষে সাক্ষ্য দেন না। তারা সত্যের অতন্দ্র প্রহরী, তারা সর্বদা সত্যের পক্ষে থাকে।
10 নম্বর হল অনর্থক এবং বেহুদা কাজ পরিত্যাগ করা। যারা ইবাদুর রহমান, তারা অনর্থক কাজে নিজেকে ইঙ্গিত করে না। যখন তারা কোনো অনর্থক কাজের পাশ দিয়ে যায়, তখন নিজের সম্মান বাঁচিয়ে সেটাকে পাশ কেটে চলে যায়। সেখানে নিজেকে লিপ্ত করেন না। অন্য হাসি তামাশায় নিজেকে লিপ্ত করেন না। মানুষের সাথে আড্ডায় নিজের সময় নষ্ট করে না। তাদের লাইফের একটা গোল থাকে, নির্দিষ্ট উদ্দেশ্য থাকে। 11 নম্বর হল আল্লাহ রাব্বুল আলামিন এর কালামের আনুগত্য করা। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করলেন, যখন তাদেরকে তাদের মহান প্রতিপালক এর আয়াতগুলোকে স্মরণ করিয়ে দেওয়া হয়, তখন তারা আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের সাথে অন্ধ এবং বোধহীনী আচরণ করে না। আপনি যখন তাদেরকে কুরআনের আয়াতগুলোর কথা স্মরণ করিয়ে দেবেন, যখন আপনি তাদেরকে জান্নাতের কথা স্মরণ করিয়ে দেবে, তখন তাদের হৃদয়গুলো আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে, তাদের হৃদয়গুলো খুশিতে আত্মহারা হয়ে ওঠে। তারা কখন জান্নাতে যাবে এই জন্য তারা পাগলপারা হয়ে থাকে। আর যখন তাদেরকে জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেবে, তখন তাদের অন্তরগুলো ফেটে চৌচির হয়ে যায়, তারা কাঁদতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করতে থাকে। আমাদের কিছু লোকদের তো অবস্থা এখন আমাদের এতটুকু অনুভূতিও নেই। এবং সর্বশেষ গুণাবলী হল, তারা নিজেদের জন্য এবং পরবর্তী প্রজন্মের জন্য দোয়া করে। আল্লাহ তাআলা এভাবে ফুটিয়ে তুলেছেন, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে এমন স্ত্রীর সন্ধান করুন, এমন বংশধর দান করুন, যা হবে আমাদের চক্ষুর শীতলতা, যা দেখলে আমাদের অনেক ভালো লাগবে, যাদের কাজকর আমাদের মনে আনন্দের দোলা দেবে, এবং আমাদেরকে মোত্তাকিমদের ইমাম বানিয়ে দিন, নেতা বানিয়ে দিন। প্রিয় ভাই এবং বোন, এতক্ষণ কিন্তু আমরা রহমানের 12টি গুণাবলী শুনলাম। চলু, আল্লাহ রাব্বুল আলামিন এমন সব ব্যক্তিদের জন্য কি নিয়ামত রেখেছেন, কি পুরস্কার রেখেছেন, কি সারপ্রাইজ গিফট রেখেছেন, যারা এই 12টি গুণাবলী পরিপূর্ণতা অর্জন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, ওই সমস্ত বান্দা যারা এই গুণগুলি অর্জন করেছে, তাদের শহরের কারণে, তাদের এই আত্মত্যাগের কারণে, তাদের ধৈর্যের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম, সর্বোচ্চ স্থান দান করবে এবং জান্নাতে তারা সালাম এবং সম্ভাষণের মাধ্যমে অভিবাদন জানানো হবে। কত সুন্দর না! তার সেই জান্নাতে অনন্তকাল ধরে থাকবে। জান্নাত আবাসস্থল এবং বাসস্থান হিসাবে কতই না চমৎকার, কতই না উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই 12টি গুণাবলী অর্জন করার তৌফিক দান করুক। আমি।